এখানে ভাগবত বলেছে, যদি ভগবানের জন্য কেউ মিথ্যা বলে তাতে তার পাপ হয় না। প্রমাণ মহাভারতে লেখা আছে। কৃষ্ণের কথায় পাপ করেছিল যুধিষ্ঠির মহারাজ, করেনি? অশ্বত্থামা রণে হত ইতি গজ। কিন্তু যুধিষ্ঠির বলেছিল এটা তো পাপ হবে না, পাপ হলে আমি তোমায় উদ্ধার করব, তোমার কাজ তুমি বলবে, আমি তোমাকে করেছি আদেশ, তুমি বলো। এইটুকু পাপের জন্য যুধিষ্ঠিরকে ক্ষণিকের মতো নরকে যেতে হয়েছিল। তখন যুধিষ্ঠির মহারাজ ভগবানকে বলেছিল, আমি যদি কোনোদিন না পাপ করি তাহলে আমি নরকে আসলাম কেন? না শোনো যুধিষ্ঠির, তোমাকে আমি একটা পাপ করতে বলেছিলাম, আর তুমি আমার জন্যই পাপ করেছিলে, আর যার জন্য তুমি নরকে আসলে, নরকে কেন তোমাকে পাঠালাম জানো? তোমার যে ভাইগুলো একত্র যুদ্ধ করতে গিয়ে তোমাকে মাথায় রেখে যারা যুদ্ধ করতে গিয়ে পাপ করেছে তারা তো নরকে বন্দী আছে, তাই এদেরকে তোমার কাছে পাঠালাম। তুমি শুদ্ধ মানুষটা যদি এখানে না আসো, এই নরকটা যদি পবিত্র না হয়, এরা মুক্তি পাবে কি করে? ঠিক আছে, শাস্ত্র আমরা পড়ি সকলে, কিন্তু ডেফিনেশন ব্যাখ্যাগুলো জানি না। বরফের কাজ কি? শীতল করা তো। আর আগুনের কাজ কি? তাপ দেওয়া। তাই তুমি বরফ, ওরা আগুন, তোমার শীতল দিয়ে ওদের আগুনগুলো নিভিয়ে দাও, ওদের পাপগুলো ধুয়ে মুছে দাও, ওদের কোলে তুলে নিয়ে ফিরে যাও। এই জন্য তোমাকে আমি পাঠিয়েছি নরকে। তা বলে তোমাকে বলিনি যে তুমি পাপের জন্য নরকে এসেছো।
রাধে রাধে।
তাই সুবল এসছে ভগবানের জন্য, ভগবান প্রাণ ছটফট করছে, ভগবানের প্রাণ রক্ষা করার জন্য অনন্য প্রেম, অনন্য চিত্ত, অনন্য কাহিনী, অনন্য ভাব, যে ভাবে কোনো আসক্তি থাকে না, সেই ভাব নিয়ে ভগবানের জন্য মিথ্যা কথা বলছে। আগমা কি কব দুঃখ পরিশেষ, বাছুরি খুঁজি খুঁজি হাম আইনু কত দেশ, পানি পিয়াসে মোর ভাত নেই, ফুরত জীবন করত কি হাস।
পুরত।
না যা রন্ধনশালে যা, বধূ মাতার কাছে তো দিদির কাছে শীতল জল করবি পান যা। যখন ভেতরে গেল, আরে সুবল ভাই তুই এখানে? বলে দিদি তুই তাড়াতাড়ি করে সাজ, কাকার মেয়ে তো, সুবলের কাকুর মেয়ে তো রাধারানী। দিদি রে আমার কানাইয়ের প্রাণ যায়, তুই যা, আমি তোর বেশ ধরে এখানে আছি। বলে তোর কি মাথা গেছে রে সুবল? শাশুড়ি ননদিনী দুজন দাঁড়ে বসে আছে, আর আমার স্বামী আয়ান দেখছি না হাতে হন্তা নিয়ে বসে আছে, আজকে যেতে দেবে না। বলে তুই যদি না যা তোর প্রাণবধূ যে মারা যাবে। তখন বলছে আমি তাহলে যাবো কি বেশে? করে আমার বেশে যাবি তুই? বলে সে কি করে হয়, তোর বেশে আবার যাওয়া যায়? মেয়েদের সব লুকোনো যায়, কোন জিনিসটা লুকোনো যায় না গো বলো মা? কোন দিনও লুকোনো যায় না। পয়ধর কুচো যুগল লুকানো যাবে? বলে দিদি সত্যি তুই মূর্খ। বলে কেন? না তুই বোকা বলে এই কথাটা বলছি। আরে বাছুরটা যদি বুকে নিস তোর পয়ধর দেখতে পাবে কেউ?
আর দিদি তোর কেশও দেখতে পাবে না, কেশটাকে মাথায় রেখে তো পাকড়ি বেঁধে নিবি আমার মতো। যদি বলে সুবল জল খেয়েছি, মাথা নেড়ে চলে যাবি। বাহ, সুবল এই কাজটা করলেন ভগবান আর রাধারানীর মিলন ঘটাবে বলে। আর সুবল থাকলো রাধারানীর বেশে। পরে ললিতা বিশাখা আসলো জল আনা ছলা করে। কিছুটা পথ যাওয়ার পরে সুবল বলছে, আমি তো রাধে নই, আমি সুবল। ললিতা বলি, কি করে এটা হয়েছে? না চল তোকে বলবো, রাধাকুণ্ডের তীরে চল। আর রাধাকুণ্ডের তরে তীরে যখন গেলেন, সুবলকে দেখে গোবিন্দ খুশি হয়ে আনন্দে আশীর্বাদ করেছিলেন, তুমি কি চাও বলো? বলে ভগবানের সেবা করতে গিয়ে কিছু চাইতে নেই গোবিন্দ, এতে কম পড়ে যায়। আহ, আমি তো তোমার সেবা করতে পেরেছি, এটা আমি ধন্য, এর জন্য বিনিময়ে আমি কেন কিছু চাইব না? তোমাকে আমি এমন আশীর্বাদ দিলাম, কলিযুগে তুমি বড় কীর্তনিয়া জন্ম নেবে অম্বিকা কালনায় হুগলি জেলায়। যাও, তোমার নাম হবে গৌরীদাস পণ্ডিত। তুমি প্রথমে জন্ম নেবে বীরভূমের মাটিতে, নাম হবে তোমার চণ্ডীদাস। আর প্রেম করবে ওই রজকিনী রামীর সঙ্গে, আর রজকিনী রামী হচ্ছে এই দ্বাপর যুগের কুটিলা।
রাধে রাধে।
মান মাথুর কলহন্তরিকা লেখার পরে তুমি আবার জন্ম নেবে এই অম্বিকা কালনাতে, আর সেই লীলা কীর্তন করবে তুমি আমার কাছে। আহা, এই তো কৃষ্ণের ভাবচিত্ত।